রোজার ঈদের ছুটিতে গ্রামের বড় ভাই ও বন্ধুরা মিলে গ্রামবাসীকে বিনোদন দেওয়ার জন্যই আমরা একটি প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। সেটা হলো কলা গাছে ওঠার প্রতিযোগিতা। এই কলা গাছে তেল দেওয়া থাকবে আর কলা গাছে উপরে উঠে লাল একটি নিশানা রয়েছে, সেটি পারতে পারলেই সে হবে বিজয়ী। সেই উদ্দেশ্যে আমরা বন্ধুরা মিলে আমাদের পুকুর পাড়ে সুন্দর এই আয়োজনটা করেছিলাম এবং সেখানে অনেকে চেষ্টা করেছে ওঠার জন্য। বাচ্চারা বেশি চেষ্টা করেছে, কারণ তাদের একটা অন্যরকম আগ্রহ ছিল, কারণ এই কলা গাছে উঠতে পারলেই সে একটি মোবাইল পেয়ে যাবে, এটা যেন সকলের চাওয়া ছিল। আর গ্রামবাসীরা এই প্রতিযোগিতাটি দেখার জন্য এসে ভিড় জমিয়েছিল। গ্রামবাসীকে আনন্দ দেওয়ার জন্যই আমরা এই আয়োজনটা করেছিলাম। সত্যি গ্রামবাসীর আয়োজনে সাড়া দেওয়াতে আমরা অনেকেই খুশি হয়েছিলাম। বিশেষ করে যারা এই প্রতিযোগিতাটি করেছে তাদের যেন সার্থকতা প্রকাশ পেয়েছে। মূলত গ্রামবাসীকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে এটা করা হয়েছিল। আর অনেকেই চেষ্টা করেছিল বারবার ওঠার জন্য, কিন্তু কলা গাছে তেল দেওয়ার কারণে গ্রামবাসীরা উঠতে পারছিল না, কারণ যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তারা কেউ উঠতে পারতেছিল না। এই নিয়ে গ্রামবাসীদের মধ্যে অনেক হাসাহাসি, সুন্দর একটি মুহূর্ত আমরা উপভোগ করেছি। আসলে গ্রামবাসীকে এভাবে বিনোদন দিতে পারবো সেটা আমরা কখনোই ভাবিনি। রাস্তার পাশ দিয়ে যেন গ্রামবাসীরা সকলেই এসে ভিড় জমিয়েছে। এখানে ছোট বাচ্চারাও রয়েছে, যারা এই গ্রামে এসেছিল তারাও যেন যাওয়ার পথে দাঁড়িয়ে এই খেলাটি উপভোগ করছে। আসলে তাদের মুখে হাসি দেখতে পেয়ে অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে রাস্তার পাশে এই প্রতিযোগিতাটি হওয়ার কারণে আরও বেশি সাড়া ফেলেছে। অনেকে চেষ্টা করছে বারবার ওঠার জন্য, কিন্তু কেউই পারতেছিল না। তবে শেষমেশ একজন বিজয়ী হয়েছিল, যাকে আমরা এই মোবাইলটি দিতে পেরেছি। তো বন্ধুরা, আপনাদের মাঝে তাই শেয়ার করতে আসলাম আমাদের গ্রামের এই সৌন্দর্যময় ঐতিহ্যময় খেলার দৃশ্যটি। আসলে গ্রামের মানুষদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে এই খেলাগুলো মাঝে মধ্যে আয়োজন করলে তারা সারা জীবন মনে রাখবে এবং তাদের হৃদয়ে যেন এই খেলার দৃশ্যটি রয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার।